আমি মোহাম্মদ মাসুদ রানা। ও আমি আজকে চলে আসছি হচ্ছে বান্দরবনে হচ্ছে থানচিতে। তো থানচিটা হচ্ছে খুবই সমাদৃত একটা জায়গা এবং পর্যটকদের জন্য খুবই মনোমুগ্ধকর বলতে পারেন। তো আমরা আশপাশে আপনার জায়গাগুলো দেখাবো। তো এখানে হচ্ছে আসলে চতুর্দিকে পাহাড়ে পরিবেষ্টিত একটা জায়গা। আর এই জায়গাটাতে আসতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা, যদি আপনারা ঢাকা থেকে আসেন সরাসরি চট্টগ্রাম আসবেন বা আপনি সরাসরি বান্দরবনও আসতে পারেন। বান্দরবন থেকে ঠিক হাতের বাঁ দিকে ঢুকতে হবে। তো এই রোডে আসতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা, আপনি যদি বাইকে আসেন অথবা হচ্ছে নিজস্ব গাড়িতে আসেন আপনারা আসতে পারবেন। তো এই রাস্তাটা অনেক পাহাড়ি উঁচু নিচু রাস্তা এবং খুবই বিপজ্জনক রাস্তা। তবে পর্যটন এরিয়া হওয়াতেই অনেক সাবধানতাও আছে, আপনারা দেখে শুনে আসতে পারবেন, ফুল সেফলি অংশ আছে এখানে। আর বিশেষ করে হচ্ছে এখানে কয়েকটা চেকপোস্ট আছে, এর মধ্যে হচ্ছে একটা বিডিআর চেকপোস্ট আছে, যেখানে আপনাদেরকে হচ্ছে অবশ্যই কপি ভোটার আইডি কার্ড দিতে হবে। আপনাদের সাথে যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি আপনারা দিতে পারেন। যদি কোনো কোনো দুর্ঘটনা হয় তাহলে ওরা এটাকে শনাক্ত করে, এই জন্য ওটা নিয়ে থাকেন। আর এটা না দিলে ওরা আসতেও দেবে না। আর যদি আপনাদের এগুলো না থাকে তাহলে অবশ্যই ফোনের মাধ্যমে নিয়ে এগুলোকে আপনারা ফটোকপি করে ওখান থেকে বের করে নিয়ে আপনারা লিস্ট করে তারপর চলে আসবেন। তো আমি আজ প্রথম আসছি এখানে। তো আমি অনেক পাহাড়ি অঞ্চলে গিয়েছি বা পাহাড়ি এলাকাগুলো ঘুরে বেড়াইছি, তবে এই এরিয়ার মতো বা এই থানচির যে রাস্তাগুলো আমি দেখছি, তো এইটা আসলে আমার রাঙ্গামাটি অথবা খাগড়াছড়িতে চোখে পড়েনি এবং চমৎকার রাস্তা। এখানে আপনি গাড়ি চড়ে যতটা মজা পাবেন ঠিক ততটা বেগও পেতে হবে। আবার আপনি যদি বাইক নিয়ে আসেন তাহলে অবশ্যই বাইকের কন্ডিশন যেন ভালো থাকে সেভাবে আসবেন। সঙ্গী রাখবেন সাথে, একাই কখনো পথ চলবেন না এখানে, কেননা পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তার প্রতিটি কোণে কোণে বিপদ লুকিয়ে থাকে। তো আপনারা এখানে চাইলে বন্ধু বান্ধব সহ আসতে পারেন, আর চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারেন। তো আসলে এটা বলা যাবে যে একটা স্বর্গীয় সুখের মতো একটা অঞ্চল। এখানে আপনি বসার জায়গা পাবেন, এখানে ক্লান্তি দূর করার মতো আপনার মনোরম দৃশ্য দেখতে পাবেন। তো এখান থেকে আসলে আপনারা চাইলে এখানে তাজিংডং কিছু দূর গেলে আমরা তাজিংডং দেখতে পাবো, হয়তোবা আমরা আজকে ওইদিকে যাব না, এ নেক্সট হয়তোবা ওখানে গেলে আপনাদেরকে অবশ্যই ওই অংশটুকু দেখাবো। তো আমি আজকে এই আমার চতুর্দিকের ব্যাকগ্রাউন্ডে একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। প্লিজ আপনারা যেদিকে দেখবেন শুধু সবুজ শ্যামল এই উঁচু নিচু পাহাড়ি অঞ্চলগুলো দেখতে পাবেন, যেখানে পাহাড়ি ঘর, পাহাড়ি প্রতিষ্ঠানগুলো খুব স্তরে স্তরে সাজানো আছে। পাশাপাশি এখানে প্রশাসনিক দিকটা খুবই চমৎকার।
তো এ ধরনের জায়গাতে ঘুরতে আসলে আপনারা যত টেনশনই থাক, যত ডিপ্রেশন থাক, ভালো লাগবে। সময় পেলে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। আসলে ঘোরার জন্য মন মানসিকতাই গুরুত্বপূর্ণ খুবই। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমার এটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।